সুপ্রিয় মাত্র বা ভায়রা আশা করছি সকলেই ভালো আছেন আপনাদের সামনে আবারও একটি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম যারা কম খরচে কালী বাউশ মাছের পণা করছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি এই ভিডিওটি আজকে কেউ কেটে কেটে দেখবেন না এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন যারা আজকে আমার চ্যানেলে নশুনে এসে থাকছেন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা আরও এবং নিত্য নতুন ভিডিও পেনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই মাছটি গাছ কালীবাস মাছের পড়ে এই মাছটি নিয়ে ছোট্ট একটি আলোচনা করবো এই মাছটির সাইজ হলো তিন হাজার থেকে চার হাজার কেজি এই মাছটি আমরা পিস বিক্রি করে থাকি বাইরা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের কাছ থেকে এই মাছ নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে মাছটি নিতে পারবেন আপনার চলে এসো নিতে পারবেন আমার এই যে ঠিকানা হলো মাইমে সিংতিরিশ সাল বালিপাড়া এই মাছটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি এই মাছটি কম খরচে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মাছটি খুবই খাবারও খুব কম লাগে এই মাছটি দ্রুতও বড় হয় বাইরা এই মাছটি নিলাম অতি তাড়াতাড়ি লাবন হবে এই মাছটি ছয় থেকে সাত মাসের ভিতরে দুই দুইটা এক কেজি হবে বাইরা আশা করছি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেলাইকনটি বাজিয়ে যাবেন